হ্যালো বন্ধুরা, আমি পায়েল আবারও চলে এসেছি তোমাদের জন্য দারুণ স্বাদের একটা লোভনীয় মাটন কষার রেসিপি নিয়ে। রোববারের দিন আর বাঙালি বাড়িতে মাটন চিকেন হবে না তাই হয়? তাই আমি দুপুরবেলা শুরু করেছি আজকে মাটন রান্না। দেখো, মাটনটাকে প্রথমেই ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর গরম জল দিয়ে ডিপ ক্লিন করে নিচ্ছি। মাটনটা ধোয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ রেখেছিলাম জল ঝরানোর জন্য। জল ঝরানো হয়ে গেলে আমরা ম্যারিনেট করব, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমেই মাটনের মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিয়েছি একটুখানি টক দই, তারপরে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি একটু ধনে গুঁড়ো। আমি যখন আদা রসুনের পেস্ট দিয়েছিলাম তখন একটু কম হয়ে গেছিলো, তার জন্য আবারও একটু আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি একটুখানি নুন, যেন মাটনের মধ্যে লবণটা ঢুকে যায়, তাহলে ম্যারিনেশনটাও ভালো হবে। তারপরে দিয়ে দিয়েছি একটুখানি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। কেউ চাইলে তোমরা চামচও ব্যবহার করতে পারো, আমার কাছে হাতটাই কমফোর্টেবল মনে হয়েছিল, তাই আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। সব কিছু সুন্দর করে মাখানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটুখানি সর্ষের তেল এবং আবারও মাখিয়ে এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এখানে রয়েছে জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, শুকনো লঙ্কা, গোটা ধনে এবং জিরে। এই সমস্ত মশলাগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। দেখো, আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। সামান্য লবণ দিলে না মশলাটা যখন ভাজবো খুব ভালোভাবে ভাজা যাবে। প্রথমে দিয়ে দিয়েছি বড় এলাচ এবং একে একে সুন্দর করে আমি সমস্ত মশলাটাই দিয়ে দিয়েছি, যেন সব কিছু সুন্দর করে ভাজা গেলে এর গুঁড়ো করতেও সুবিধা হয় এবং ফ্লেভারটাও খুব সুন্দর আসে। গ্যাসের ফ্লেমটা একদম লো থেকে মিডিয়াম আঁচের মধ্যে রেখেই ভাজবে, তাহলে এটা সুন্দরভাবে রোস্ট হবে। এবার অন্যদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল, যেখানে আমি আলুটা ভাজবো। তেলটা একটু গরম হয়ে আসলে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লবণ। তাহলে কি আলুটা যখন ভাজবো আলুর কালারটা না খুব সুন্দর আসবে। এবার তেলটা গরম হয়ে আসলে কড়াইয়ের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, যেগুলো আমি আগেই সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। যে আলুটা প্রায় আস্তে আস্তে ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি থালার মধ্যে। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ায় আলুর কালারটা কি সুন্দর এসছে। তারপর ওই কড়াইয়ে আরেকটুখানি তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত নরম এবং ব্রাউন হয়ে আসে। ওপর থেকে আমি আরেকটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর অন্যদিকে সেই মশলাটা গুঁড়ো করে নেব, যেটা আমি আগে থেকেই শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। মশলাটাও গুঁড়ো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই মশলাটা খুব সুন্দর একটা ফ্লেভারও আছে। তারপরে আমি মাটনটা ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি, ম্যারিনেট করতে রাখা ছিল ফ্রিজের মধ্যে। এবার দেখো পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে দিচ্ছি যতক্ষণ না ব্রাউন হয়ে আসে। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, মাটনটা একে একে দিয়ে দিচ্ছি। মাটন চিকেন যাই রান্না করো না কেন, একটা বিশেষত্ব হচ্ছে যতক্ষণ ধরে তুমি কষাবে মাটন বা চিকেন তত টেস্ট বাড়বে।
এখানে দেখো পেঁয়াজটাও নরম হয়ে গেছে, মাটনটাও আমি আস্তে আস্তে নাড়ছি। মাটনটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় থাকতে পারে। আর অন্যদিকে আমি একটা বাটিতে একটু টক দই নিয়ে নিয়েছি, যেটাকে আমি জল দিয়ে ফেটিয়ে নিয়েছি এবং যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এক চামচ দিয়ে আবারও সুন্দর করে ফেটিয়ে রেখে দিয়েছি। এই সুন্দর রেসিপিটা দেখতে দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। কড়াইয়ের মাটনটাকে আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ কি তলায় যদি লেগে যায় তাহলে সেটা পুড়ে যেতে পারে। একটু ফ্লেভারের জন্য আমি অ্যাড করেছি কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়ে দিয়েছি সেই ফ্যাটানো টক দই, যেটা আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দিয়ে নেড়ে চেড়ে আমি অ্যাড করে দিয়েছি আলু, যেগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। তারপরে আবারও হালকা হাতে এদিক ওদিক করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। তারপরে দিয়ে দিয়েছি একটুখানি জল। জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবে। দেখো তুলেই দেখলাম মোটামুটি ফুটতে শুরু করেছে মাটনটা। আবারও নেড়ে দিলাম, কারণ তলায় না লেগে যায় তার জন্য। মাটন সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, আর এমনি রোববারের দুপুরবেলা প্রচুর কাজ থাকে, তাই আমি কড়াইয়ের মধ্যে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর এখানে একটা স্পেশাল ট্রিক্স হচ্ছে, এই আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য 2 চামচ গাওয়া ঘি এবং 2 চামচ সর্ষের তেল। তাতে ফ্লেভারটা না খুব সুন্দর অসাধারণ একটা রান্নার ফ্লেভার চলে আসে। তার সঙ্গে আমি দিয়ে দিয়েছি সেই যেটা ভাজা মশলা আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। সুন্দর করে নাড়িয়ে মাটনটা পুরোটাই আমি ওর মধ্যে ঢেলে দেবো। রোববারের দুপুর আর একটু কবজি ডুবিয়ে না খেলে হয়? তাহলে তো রোববার রোববার মনেই হয় না। অন্যদিন যা কিছু খাই সেটা কিছু মনে হয় না, কিন্তু রোববার মাটন চিকেন না খেলে সত্যিই কেমন একটা লাগে। দেখো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি একটুখানি জল, আবারও একটু কালারের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরের রেড চিলি পাউডার, তারপরে দিয়ে দিয়েছি আবারও কোরিয়ান্ডার পাউডার, তারপরে দিয়েছি একটুখানি মিট মশলা। মিট মশলাটা দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেবো ওপর থেকে একটুখানি লবণ। স্বাদ অনুসারে তোমরা লবণটা চেক করে তারপরে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কে কে আমার মতন গোটা রসুন খেতে পছন্দ করো। আমার তো মাটনে গোটা রসুন দারুণ লাগে, তাই আমি একটাই দিয়ে দিয়েছি আমার নিজের জন্য। তোমরা শুধু জাস্ট কালারটা দেখলে মাটনের পুরো লাল কালার এসে, রোববারের দুপুর আর এই লাল লাল ঝাল ঝাল মাটন কেমন লাগে বলো? দেখো আমি সব কিছু রেডি করে সার্ভ করে দিয়েছি বাটির মধ্যে, কার কেমন লাগলো জানাবে। সঙ্গে আসছে আমাদের রোববারের প্লেট, স্যালাড, মাটন, লেবু এবং লঙ্কা। আজকের জন্য এইটুকুই।